তোমার সাথে ঘর করব না রে।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, নতুন আর একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে যে ভিডিওটি আপনাদের মাঝে নিয়ে আসছি সেটা হলো কবির বিন সামাদের দারুণ একটা শিক্ষণীয় ওয়াজ। যে ওয়াজটি শুনলে হয়তো আপনাদের হাসি পাবে, কিন্তু মূল্যবান কথা তিনি বলছেন। সেই কথাগুলো অবশ্যই আমাদের শিখে রাখতে হবে, বুঝতে হবে। বিশেষ করে মহিলাদের জন্য ওয়াজটি খুবই গুরুত্বপূর্ণ। আপনারা ধৈর্য ধরে এই ওয়াজটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অল করে দেবেন। চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই।
আজকের নারীরা স্বামীদেরকে অধিকার দেয় না, স্বামীদের সম্মান করে না, স্বামীদের ইজ্জত দেয় না। আর ওই বুড়ো ওই যে বিয়ের সময় একটা গায়ে গরু আনিল, ওই গায়ে গরু কোনোদিন মরল না। মরেস চেয়ারম্যান সাহেবের স্ত্রী, উদাহরণ দিচ্ছি, স্ত্রী বিয়ের সময় একটা গায়ে গরু নিয়ে আসিল, তাও কেমন গায়ে গরু? বাবা বলিল, মেয়ে আমার খুকি, তোর যদি বিয়ে হয় তাইলে আমি একটা গায়ে গরু দেবো। বাজারে খুঁজে খুঁজে এমন একটা গায়ে বের করেছে যে এ জিজ্ঞেস করছে যে তোমার এ গায়ে গরুর দুধ হয় কতটুকু? বলছে গায়ে জ্বালায় গায়ে বাসে না, দুধ হয় কতটুকু। সেই গাইটা কিনে দিয়েছে জামাই। একজন শালা টেনেছে আর একজন শালা ঠেলেছে, এর মধ্যে তিনবার ব্রেক ফেল করেছে, লেজে আবার মুড়াইয়ে স্টার্ট মারতি হয়েছে, তারপরে এনে দেছে ওই গায়ে গরুটা। ওই যে আনিল বিয়ের সময় আর মরিনি। চেয়ারম্যান যেদিন ভোটে পাশ করেছে বলছে চলো কাউন্সিলি যেয়ে আমার মালা দিয়ে বরণ করে নেবে, তুমি ওখানে সামনে চেয়ারে বসে থাকবা, আমার বড্ড ভালো লাগবে। বলছে আব্বাকে বাড়িতে গায়ে গরুটা আনিলাম বুঝলে, তা না হলে তোমার চেয়ারম্যানই করা লাগতো না। এরপরে চেয়ারম্যান পাঁচ বছর চেয়ারম্যানই করে যেমনে হোক সেমনে হোক কেশবপুরি পাঁচ কাটা জমি কিনে তিনতলা একটা বাড়ি করিয়েছে। সেই বাড়ি যেমনে হোক সেমনে হোক আর কি, সেই বাড়ি ফিতে কাটার জন্যে স্ত্রীর বলছে চলো আজকে ফিতেটা তুমি কেটে দিবা। স্ত্রী বলছে আমি আব্বাকে বাড়িতে গরুটা আনিলাম বুঝলে, তা না হলি এই ফিতে কাটতি আজকে হইতো না। এরপরে চেয়ারম্যান একটা চার চাকার গাড়ি কিনেছে, যে মোটর সাইকেল রিস্ক হয়ে যায়। চার চাকার গাড়ি কিনে স্ত্রীকে বলছে যে পাশে বসো, আমি তোমার নিয়ে একটু ইউনিয়ন পরিষদটা ঘুরে বেড়াবো, এই ইউনিয়নের লোকজনের দুঃখ দুর্দশা দেখে বেড়াবো। বলছে আব্বাকে বাড়ি থেকে গায়ে গরুটা নিলাম বুঝলে গাড়িটা হিস। এরপরে আরো কথা আছে, যেদিন জান্নাতে যাবে আমার মন বলে, চেয়ারম্যান যখন বলবে বেগম তুমিও পাস আমিও পাস, চেয়ারম্যানের গায়ে ধাক্কা দিয়ে বলবে আব্বাকে বাড়ি থেকে গায়ে গরু আনিলাম বুঝলে।
বোঝেননি? এই গাই গরু আর মরিল। এরা মা বোন যদি থাকেন, ওগো আমার মা বোনেরা, আল্লাহর নবী বলেছেন ওই নারী জান্নাতে যাবে না, সে যদি নামাজিও হয়, রোজাদারও হয়, পরহেজগার হয়, ইবাদত পূজারী হয়, ইবাদত বান্দেগীকারী হয়, আল্লাহ রাব্বুল আলামিনের জন্য যদি রাতের পর রাত ইবাদত করে কাটিয়ে দেয়, তারপরেও যদি সে খোটা দানকারী হয়, তাইলে সে জান্নাতের সুঘ্রাণ পাবেই না। বলেন নাউজুবিল্লাহ। এমন নারী কেউ হবেন না। আমার মা বোনেরা স্বামীদেরকে সম্মান করবেন, ইজ্জত দিবেন। যখন বাড়িতে আসে সারাটা দিন কাউন্সিলের কত কাজ, চেয়ারম্যান কত সালিশ, কত মিটিং, কত বিচার, কত কিছু করা লাগে। এরপরে সন্ধেবেলা বাড়িতে আসার পরে ঘ্যানর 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 আছে না নাই? এরপরে যদি সেই ঘ্যানর ঘ্যানরের ঠিক মতো সঙ্গ সঙ্গ না দেয়, তাইলে বলে তুমি আমার কেয়ার করো না, তোমার সাথে ঘর করব না রে। আছে না নাই? বুঝে চলতে হবে। আপনার স্বামী কষ্ট করে, কত পরিশ্রম করে, আমি তো বাড়ি থাকতে পারি না, আমার সন্তান দুই ছেলে বারবার বলে আব্বু পচা আম্মু ভালো। কি বলে? আব্বু পচা আম্মু ভালো। অথচ আমার দুটো সন্তানের জন্য এই রাত্রে বাড়ি যাব, আগে দেখবো কোন দোকানটা খোলা আছে, সেই দোকান থেকে আমার সন্তানদের জন্য সকালে ঘুম থেকে উঠে যেন তারা দেখে আব্বু কিছু এনেছে, সেটা না করে বাড়ি যায় না। মাঝে মাঝে কল্পনা করেও কান্না চলে আসে, আহারে যেদিন পৃথিবী ছেড়ে চলে যাব, অন্ধকার কবরে পাড়ি জমাবো, যেই দিন আমার লাশটা পড়ে থাকবে। আমার আব্বাও তো একদিন মারা গিয়েছিলেন মাহফিল করে ফেরার পথে, আর ফেরেন নাই, চিরজনমের মতো বিদায় নিয়েছে। আমার সন্তানেরাও একদিন আমার মরা মুখটা দেখবে, আর তাদের জন্যে সকালবেলা ঘুম থেকে উঠে কোনো উপহার পাবে না, লাশটা কবর দিবে, আর কোনোদিন আব্বা বলে কাউকে ডাকতে পারবে না। এই সন্তানের ব্যথা নিয়ে চলি, তারপরেও সন্তান আব্বুকে পচা বলে, কারণ হলো আব্বু সারাদিন সন্তানকে সময় দিতে পারে। আল্লাহর নবী যদি তার স্ত্রীর চিবানো হাড্ডিটা চিবাইতে পারে, তার স্ত্রী যে গ্লাসে পানি পান করেছে, যেখানে মুখ লাগিয়ে সেই জায়গায় যদি পানি পান করতে পারে গো, আপনি কেন এইটা করতে পারেন না? কারণ হুজুর করবো কি, আমার স্ত্রী ওই গোবর দিয়ে মশাল দেয় এসে তারপর কয়লা নিয়ে এমনি এমনি ডলে এমন ডলা, ও পানি খালি মনে হয় ও পাত্রই তো আর খাবো না। ওরে ভাই তুমিও কেমন, সারাদিন যে বিড়ি সিগারেট টানো, মুখের কাছে সুসর গন্ধ সহ্য করা যায়, কিন্তু তোমার মুখের গন্ধ সহ্য করা যায় না রে।
আছে না নাই? আমাদের একজন বরিশালের টিচার ছিল স্কুলে, আকিজ কলেজিয়েট স্কুলে, বলল একদিন তার এক ভাবি বলতেছে, ওর কাছে নাকি অভিযোগ করেছে ওর ভাই, স্বাস্থ্য চাচাইতো ভাই, যে দেখ তোর ভাবি আমার একটু কিস করতে দেয় না, বাংলাটা বুঝে নেন। এইবার বলেছে ভাবি তুমি নাকি ভাই রে, হ্যাঁ। তা বলছে ওর একটা সত্যি কথা বলি দেওরা গো, ওর পাশার কাছে মুখ নিয়ে যাবে কিন্তু মুখের কাছে না। আর কত বলবো, এরকম আছে না নাই? এই গাঞ্জাখোর, বিড়িখোর, সিগারেট খোর, আপনাদের বলি পরিবর্তন হতে হবে। আপনারা দয়া করে মুখটাকে নষ্ট করবেন না। আল্লাহর কাছে ইবাদত কবুল হওয়ার জন্য হালাল খাদ্য ভক্ষণ করা পূর্ব শর্ত। কিন্তু বিড়ি এত খাওয়া খান যে দোয়া করবেন ফেরেশতা তো দোয়া শুনবে কি, আগের তে চলি গেছে দূরি, যে তুই আগে দোয়া করি না তারপরে এসে বসবো। আমাদের আওলাদে রাসূল আনোয়ার হোসেন তাহেরি জাবেরি আল মাদানি উনি বলতেছে, চট্টগ্রামের মানুষ যখন ঝগড়া করে, গোলমাল করে, ফেরেশতারা তখন কান্দাতে দূরে সরিয়ে যায়, যে এত জোরে ওরা কথা বলে ওদের ভাষা কিছুই বোঝে না, কয় ঝগড়া থামা, তারপর খাতা নিয়ে এসে বসবানে। তাই এই জন্যে যারা মদ খায়, গাঁজা খায়, ফেন্সি খায়, সিগারেট খায়, অন্যায় কিছু খায়, আরো যেসব পানীয় আছে এইগুলো খায়, ওরা যখন দোয়া করে মুখ থেকে দুর্গন্ধ বেরোইতে থাকে গো। আর এই দোয়া কবুল তো হয় না, কারণ ফেরেশতারা কবুলের জন্য কি বলবে, ওরাই তো গন্ধের জন্য দূরে সরে যায়। ওগো আমার যুবকেরা, এই জন্যে বিড়ি খাওয়া, সিগারেট খাওয়া ছেড়ে দিতে হবে। রাজি আছেন? কথা কয় না, মানে এইবার তো হবে না। এইটা আজকেও একজনের বললাম আমাদের বাজারে, বলছে বাপ হচ্ছে না কে, তা বলছে মাঠে ঘাটে কাজ করি বেড়াইতে না খালি এনার্জি পাইনি। ওরে বাবা, মাঠে ঘাটে কাজ করি বেড়াই চাচা, না খালি এনার্জি, বুঝতে পারছেন আর কি।
এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এই চ্যানেলের ভিডিওগুলো দেখতে থাকুন। দেখতে দেখতে আশা করি ভালো লাগা ভালোবাসা তৈরি হয়ে যাবে ইনশাল্লাহ। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সবার মঙ্গল কামনায় আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।